আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বৃষ্টির দিনে চলেন আপনাদেরকে একটা মশলা চা বানিয়ে খাওয়াই। যা যা লাগবে আদা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি মশলাগুলোকে একটু থেতলে নিলাম। দেব চা পাতা। এখন এইগুলোকে খুব ভালো করে জাল করে নেব। এখন আমি দিব দুধ, দিব চিনি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে চায়ের। এখন এটা ঢেলে নেওয়ার পালা। মজাদার মশলা চা রেডি। ওকে, আল্লাহ হাফেজ।